হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরা সবাই ভালো আছি। তো আমরা এক বড় ভাইরা ওখানে যাইতাছি, তো সামনে বড় ভাইয়ের বিল্ডিং। তো কুয়েত কিন্তু বর্তমানে রোদ টোদ নাই, বর্তমানে রোদ নাই। বিকাল মনে হয় ছয়টা বাজে। তো বিকাল ছয়টা বাজে, তাও এখন গরমের তাপমাত্রা অনেক বেশি। এখন মনে হয় আসলে ভাই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা মনে হয় আছে। হ্যাঁ,
বাউন্ন ডিগ্রি আছে।
বাউন্ন ডিগ্রি, বাউন্ন ডিগ্রি এটা বেশি হয়ে গেল।
না, বাউন্ন।
বাউন্ন সাদা করেন না, আসলে রোদ কিন্তু বাউন্ন ডিগ্রি, বুঝছেন?
না না, মিথ্যা কথা না।
মজা করলাম যা। তো এই যে দেখেন পিছনে ক্যামেরাতে দেখাই রাস্তাঘাট দেখাই। আর আমরা যেমনি আছি এটা হচ্ছে কুয়েতের আ পরানিয়া, পরানিয়া। তো ওই পরানিয়াই আমার বড় ভাইটা ওরাই বেড়াইতে যাইতেছে। তো আমরা যার সাথে দেখা করে আইছি তার বিল্ডিং হচ্ছে আমার পিছনে হচ্ছে যে বিল্ডিং, এই বিল্ডিং। আর আমরা যার সাথে দেখা করব তাই চারতলা। তো রাসেল ভাই লিফটে চাপ দিল, লিফট কিছুক্ষণ মধ্যে এসে পড়বো। ওইটা না, না এই লিফটে। ও হো, কুয়েতে যে তাপমাত্রা বেশি এখন বর্তমানে, সেই জন্য কিন্তু কারেন্ট বর্তমানে কয়েকখানি নাই, কারেন্ট মনে হয়ে গেছে। তো আসলে কুয়েতের বর্তমানে তাপমাত্রা অনেক বেশি, সেই কারণে আসলে কারেন্ট অনেক জায়গা নাই, অনেক জায়গায় বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে অনেক জায়গায় কারেন্ট নাই। তো লিফটে চাপ দিছি, লিফট আইতাছে না, সে কারণে আমরা সিঁড়িতে যাব। আহ চারতলা সিঁড়িতে উঠতে উঠতে হারানো গেছি গে। আর আপনারা হয়তো জানেন না যে সিঁড়িতে উঠলে আসলে শরীর এমনি হারানো জায়গা। যারা এর আগে উঠছে চার পাঁচতলা সিঁড়ি দিয়ে তারা বুঝে যায়। আর আসলে অনেকদিন ধরে সিঁড়ি পায় না, সবসময় লিফটে চলাফেরা করি। যারা যারা এখানে আইসে যে তার রুমে ঢুকলাম, বড় ভাই, বড় ভাই একটা হাত দিয়ে ইশারা দেবো।
কি অবস্থা কি ভাই?
তো এই যে রুম। তো সবাই ভালো থাকবেন।